হাই ফ্রেন্ড, তোমরা সবাই কে কোথায় ঠাকুর দেখতে গেছো আমি তো জানি না। তো আমি আজ চলে এসেছি কল্যাণী আইটিআইতে প্যান্ডেল এবং ঠাকুর দর্শন করতে। এখানে আকর্ষণীয় যে পঁচাত্তর কেজি সোনা দিয়ে প্রতিমা সাজানো হয়েছে, তো তোমাদেরকে পুরোটা দেখাবো। এই হচ্ছে মেন গেট। তো আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করছি। দুপাশে দেখো লাইটিং করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো তোমরা সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে লাইটিংগুলো। চলো তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে দেখো নাগরদোলা বসেছে, নিচে দোকানপাট বসেছে। এখান থেকে তোমরা খাওয়া দাওয়া খেয়ে নিতে পারো। তো কল্যাণী আইটিআই প্যান্ডেলটি তোমাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমি একটু আগিয়ে যাব, আগিয়ে গিয়ে মেন জায়গা থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব।
এমনকি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আগত দর্শনার্থী।
তো চলে এসেছি প্যান্ডেলের সামনে। সামনে থেকে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করব। তো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা, দেখো তোমরা সামনে থেকে দেখলে তো আরো ভালো লাগবে, যেটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন চলে যাচ্ছি প্রতিমা দর্শন করার জন্য ভিতরের দিকে। তো সাইডে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে। সবাই তো ভিডিও করার জন্যই ব্যস্ত, তার মাঝে আমিও একটু ভিডিও করে নিলাম। জানি না ভিডিওটা কেমন কি হবে, ঠিকমতো এডিট করতে পেরেছি কি না পেরেছি। তো যেটুকুই করে থাকি তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো সবার সামনেই মোবাইলে শুধু ভিডিও করা দেখা যাচ্ছে। এই যে তোমাদেরকে ফাইনালি প্রতিমা দর্শন করাতে পেরেছি। তো তোমরা প্রতিমা দর্শন করো, দেখো। যারা যারা আসতে পারোনি তারা দেখে নাও, খুবই ভালো লাগবে। যদি সাইডের লুকটা দেখো খুবই সুন্দর লাগছে, আর লাইটিংগুলো তো অসাধারণ, কিছু বলার নেই। আর সিকিউরিটি গার্ড, প্রচুর সিকিউরিটি গার্ড, এখানে দাঁড়াতে দিচ্ছে না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।